আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 12 সিটের ভিতরে যারা একটা গাড়ি খুঁজছেন, হাইস গাড়ি অনেকেরই একটা পছন্দের একটা গাড়ি, অনেকে গাড়ি খুঁজে থাকেন রেন্টে কারে ব্যবহার করার জন্য বা একটা অফিসিয়াল ইউজের জন্য, তারা আজকে দেখতে পারবেন টয়োটা হাইস জিএল প্যাকেজের 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা গাড়িটা, ফার্স্ট ইউজারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। চলুন আমরা ভিডিওটা দেরি না করে শুরু করি। প্রথমে যদি আমরা একটা হেডলাইটের থেকে কন্ডিশনগুলো যদি দেখি, হেডলাইটটা যদি দেখেন একেবারে এখনো লাইটগুলো এখনো ক্লিয়ার আছে, সামনে গ্রিল থেকে শুরু করে কালারটা কিন্তু এখনো বর্তমান অরিজিনাল এবং খুবই সুন্দর হেভি একটা বাম্পার ইনস্টল করা আছে, খুবই স্ট্রং একটা বাম্পার। সামনের গ্লাসগুলো এখনো অরিজিনাল এবং সব থেকে বড় জিনিস যেটা, কালারটা এখনো অরিজিনাল। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, কালারটা পাচ্ছেন এখনো অরিজিনাল কালার, কালারে কোনো টাচ আপ করা হয়নি। সেক্ষেত্রে গাড়িতে টুকিটাকি কিছু স্ক্র্যাচ থাকবে, যেভাবে আছে এভাবে বিক্রি করে দিব। গাড়ির টায়ারের যদি কন্ডিশনটা যদি দেখেন, টায়ারের এবং রিমসের কন্ডিশন এখনো ভালো। চলুন আমরা এবার একটু ভিতরের কন্ডিশনটা দেখি। ভিতরে থাকছে ash interior, seat cover install করা আছে, দেখতে পাচ্ছেন ডোর প্যাডটাও খুবই এখনো যেভাবে আছে অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না গাড়িতে। যদি একটু ভিতরে দেখাই দিই, সিট কভার ইনস্টল করা, হাফ প্যাড সিলিং, এটা half pad half ceiling, dual AC থাকছে গাড়ির সাথে, ডুয়েল এসি পাচ্ছেন। গাড়িটা সিএনজি কনভার্ট করা আছে। যদি একটু আমরা এই পাশ থেকে এবার সাইডটা দেখি, সাইডের কালারটা যদি দেখেন খুবই সুন্দর নেভি ব্লু কালার একটা গাড়ি। আর যেভাবে বলার রঙের অরিজিনাল কালার, কোনো টাচ আপ করিনি এখনো, টিন বডি, হালকা এখানে গাড়ির কিছু আঁচড় আছে, এগুলো আমি এখনো করিনি। পিছের থেকে যদি লুকটা দেখেন, টয়োটা হাইস সিএনজি করা আছে 160 লিটার, 160 লিটার সিএনজি পেয়ে যাবেন। আমরা এতক্ষণ দেখলাম টয়োটা হাইস জিএল প্যাকেজের 2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 20,80,000 টাকা। 20,80,000 টাকা। অবশ্যই এটা ফিক্স না, শোরুমে আসলে গাড়ি পছন্দ হলে দাম নিয়ে কথাবার্তা বলতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 24 নম্বর প্লট, ঠিক মেট্রো স্টেশন যেটা আছে উত্তরা উত্তর, ঠিক পশ্চিম পাশে আসলেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।